যদি প্রতিযোগিতা করতে হয় দুনিয়ার জীবনে, তাহলে সেটা হবে ইলম অর্জনের প্রতিযোগিতা। যদি প্রতিযোগিতা করতে হয় তারপর পরে আমলের প্রতিযোগিতা, তারপরে যদি কোনো কিছুর প্রতিযোগিতা করতে হয় দাওয়াতের প্রতিযোগিতা। তিনটি কথা সবসময় খেয়াল রাখবেন। ইলম অর্জন করব, সে অনুযায়ী আমল করব, সে অনুযায়ী দাওয়াত দিব। যথাসাধ্য আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দিয়েছেন সে অনুযায়ী আমি দাওয়াত দিব। একজনকেও নিজের স্ত্রীর জন্য যে একজন আলেম হয়ে যান, একজন দায়ী হয়ে যান, নিজের সন্তানের জন্য হয়ে যান, নিজের পরিবারের জন্য হয়ে যান, যথেষ্ট। যদি প্রতিযোগিতা করতে হয় দুনিয়ার জীবনে, যা আপনার জন্য চিরস্থায়ী আমল নামা হিসেবে আপনার সঙ্গী হবে, সেই আমল নামাকে আপনি বৃদ্ধি করেন। সেটা হচ্ছে সৎ ঈমান ও সৎকর্ম, ঈমান ও নেক আমল। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল ইমরানের 133 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু ওয়াইদ্দাত লিল মুত্তাকিন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এই আয়াতটি মানুষকে শিক্ষা দেয় কিসের প্রতিযোগিতা দুনিয়ায় হবে, তার কি নিয়ে সে প্রতিযোগিতা করবে, কোন দিকে সে ধাবিত হবে দ্রুত। আল্লাহ তাআলা বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো, দ্রুত ধাবিত হও আল্লাহর মাগফিরাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর মার্জনার দিকে। রব্বিকুম ওয়া জান্নাত, সেই জান্নাতের দিকে যেই জান্নাত ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা আল্লাহ ভীরুদের জন্য, মুমিন মুত্তাকিদের জন্য যে জান্নাত রেখেছেন সেই জান্নাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো, ধাবিত হও দ্রুত। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন যেই জান্নাতের দিকে যাতে আমরা অগ্রসর হতে পারি।